স্বাগত। তো আজকে আমি কিছু একটু নতুন জিনিস দেখাতে চাইছি। আজকে আমি আপনাদের দেখাবো আমি কিভাবে আমার ভিডিওগুলো তৈরি করি, ফানি ভিডিওই হোক বা নর্মাল ভিডিওই হোক। আজকে একটা শর্ট ফানি ভিডিও করে দেখাবো আমি কিভাবে ভিডিওটা মানে শ্যুট করি, কিভাবে এডিট করি, কি করি না করি সবই দেখাবো। তো দেখলে সঙ্গে থাকুন, আর যদি এখন লাইভে নাও দেখেন, পরে দেখেন, তো প্লিজ অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো একটু বলে দিই, আমার এই ফানি ভিডিওটার যেভাবে হবে আর কি, আমি একটা গানেতে ডান্স করতে যাব, কিন্তু উফ প্রচুর মশা, আমার পায়ের তলায় একটা আরশোলা এসে পড়ায় আমি আর ডান্সটা কমপ্লিট করতে পারবো না। খুব জোরে চেঁচিয়ে ওই যে সামনে জানলাটা দেখতে পাচ্ছেন, ওই জানলায় উঠে যাব। এইটাই হলো আজকে আমার ফানি ভিডিও, মানে তৈরি হবে যেটা, তার জন্য শুটিং করছি। তো এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রিয়েল আরশোলা নয়, এটা জাস্ট আরশোলার খোলা। ঘর পরিষ্কার করার সময় পেয়ে গেছি, তাই ভাবলাম এইটা দিয়ে, মানে মাথায় বুদ্ধিটা চলে এলো যে এইটা দিয়ে এই ধরনের ভিডিও বানানো যাবে, তাই আমি এই আরশোলার খোলাটাকে ব্যবহার করছি। না হলে আসল আরশোলা হলে তো আমার ভাঁড়ে তার পেটকি বেরিয়ে যেত, তারপর দুজনকেই পরিষ্কার করতে হতো। তো দরকার নেই, এইটা পেয়ে গেছি, এইটাতে কাজ মিটে যাবে। যারা দেখছেন তারা প্লিজ লাইক করে দেবেন অথবা কমেন্ট করবেন, যাতে আমি দেখতে পাই যে কারা দেখছেন আমাকে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। ও এখানে আয়নার আয়নাতে আমার পিছনটাও দেখা যাচ্ছে। তো যাই হোক, আমার এই পোর্শনটা দরকার। এই আরশোলাটা আমি রেখে দিচ্ছি আগে ঠিকঠাক জায়গায়। ওকে, অত দূর থেকে মনে হয় বোঝা যাচ্ছে না, তবুও রাখছি। প্রচুর গরম, পাখা ছাড়াই কাজ করতে হচ্ছে। তো চলুন দেখা যাক, শুটিংটা শুরু করি।
প্রচণ্ড গরম, ফ্যান চালু করতে হবে। তো ভিডিওটা শ্যুট হয়ে গেছে যেহেতু, আমি একটু পাখার হাওয়াতে আসি। হুম, তো কেউ কি আমাকে দেখছেন? কমেন্ট করুন। তো চলুন ভিডিওটা কেমন হয়েছে একটু দেখে নিই। ও, এই পাখার হাওয়ায় কিচ্ছু বোঝা যাবে না।
এটা মোটামুটি মনে হয় হয়েছে, দেখা যাক।
আর একটু হলে জানলাটা ভেঙে যেত হয়তো, খাট জানলা চড়েছিল। হুম, জানি না এটাতে কতটা ভালো আসবে, চলুন দেখা যাক ট্রাই করে। তো আমি থেকে বেরিয়ে পাওয়ার ডিরেক্টরে যাব।
তো আমি আগে থেকেই এই গানের ভিডিওটা এই যে দেখতে পাচ্ছেন এইটা এইটা আগে থেকেই স্ক্রিন রেকর্ডিং করে রেখেছিলাম। এইটাকে এর সাথে জুড়বো, তার আগে এই ভিডিওটাকে নিয়ে নেব। ওকে, পাওয়ার ডিরেক্টরে চলে এসেছি। তো দেখুন, পাওয়ার ডিরেক্টরে আমাদের প্রথম কাজ হবে ভিডিওর মধ্যে যে সাউন্ডটা রয়েছে সেটাকে আগে মিউট করা। ওকে, তারপর আমরা যদি ফিল্টার করতে চাই, আগে ফিল্টার করে নেব। ফিল্টার কোনটা ভালো লাগবে, এইটা দিই, কুল, এইটা মোটামুটি ঠিকঠাক লাগছে। ওকে, তো এইটা দিয়ে দিলাম। এইবার ভিডিওটা কোনখান থেকে নেওয়া যাবে, প্রথমে আমি যে বসে দুটো হাত দিয়ে চোখের দিকে দেখালাম এইটাকেও নিতে হবে। এইখানে আমি স্প্লিট করলাম, তারপর দেখি এগুলো চলবে না। হুম, এই যে আমি এইখানটা নিতে হবে, এই মাঝের পোর্শনটাকে বাদ দিয়ে দেব। ভিডিওটা মনে হয় ঠিকঠাক শ্যুট করা হয়নি, আর একবার ট্রাই করলে ভালো হয়। মানে জানলায় ওঠার যে ইয়েটা একদম বাজে লাগছে দেখতে। চলুন আর একবার শ্যুট করে দেখা যাক। পাওয়ার ডিরেক্টর থেকে বেরিয়ে ভিডিওই চলে এলাম। প্রচুর ঘামছি, গরম হচ্ছে ভালোই। এবার ট্রাই করব ভিডিওটা একবারে পুরোপুরি কমপ্লিট করার। তো চলুন ট্রাই করি।
ওকে, এই পোর্শনটা লাগবে। যদি এখন হাসি পাই হেসে নিতে পারেন। ফানি ভিডিও তৈরি করে দেখানোর আগেই হাসাচ্ছি, তার জন্য লাইক কমেন্ট অবশ্যই করে দেবেন।
হুম,
এইটা মোটামুটি চলবে।
দেখা যাক এইটা কেমন হয়েছে।
তো চলুন এইটাকে ট্রাই করি। অবশ্য কমেন্টে একবার জানাতে পারেন কোনটা ঠিকঠাক লাগছে, আগেরটা না এবারেরটা। ওকে, আমি ভিডিও অফ করলাম। এইবার সোজা চলে যাব পাওয়ার ডিরেক্টরে। এখানে নিউ প্রজেক্টটি করে নিচ্ছি এইটা। তো দেখুন, আচ্ছা এইখানের সিনটা একটু তাড়াতাড়ি দিতে হবে, না হলে ফানি সিন হবে না এই সিনটা। ওকে, তো এটা আমি, ও সরি, আগে পুরো সাউন্ডটা মিউট করতে হবে, তারপর ফিল্টার করে নেব।
ফিল্টার কোনটা ভালো লাগছে? কুল, জেন্টেলটা একটু ধোঁয়া ধোঁয়া লাগছে, ক্যান্ডিটা কিছু বোঝাই যাচ্ছে না, কুলটা মোটামুটি ঠিকঠাক আছে। ওকে, কুলটাই রাখছি। এইবার এই পোর্শনটা স্প্লিট করে এর স্পিডটাকে আমি বাড়িয়ে দিলাম, এইটা। এইবার দেখি স্যুটটা কেমন হয়েছে। হুম, ওকে, এই জানলায় যে উঠে আছি এতটাতেই ভিডিওটা স্টপ করব। হুম, এতটাই। ওকে, স্প্লিট করে এই বাকি অংশটা ডিলিট করে দিলাম। এইবার আমি যে গানটা স্ক্রিন রেকর্ডিং করে রেখেছিলাম সেই গানটা এখানে নিয়ে নেব। তো সেটা নিতে গেলে আমাদের এখানে ভিডিও থেকে ওইটা গানটা নিতে হবে। এই যে স্ক্রিন রেকর্ডিংটা, ও এইটা হচ্ছে না, এটা দেখাচ্ছে power director could not cover the video clip, try another clip or. Okay, আমরা আর একবার গানটা সার্চ করে ইয়ে করে নিচ্ছি, স্ক্রিন রেকর্ডিং করে নেব। তার জন্য আমাদের Youtu.be যেতে হবে। চলুন দেখা যাক, এখান থেকে সার্চ কি করে করবো এবার। হুম, ওকে, এখান থেকে সার্চ করব বদতমিজ দিল।
बदतमीज दिल।
এই গানের সাউন্ডটুকু শুধু চাই।
जब कर लो जब तक बुढ़ापा नहीं आता।
कटोरा लेके आलू भात मूली भात, मेरे पीछे किसी ने रिपीट किया तो साला मैंने तेरे मुंह पे। मेरी बात तेरी ज्यादा बातें बुरी बात, थाली में कटोरा लेके आलू भात।
ওকে, স্ক্রিন রেকর্ডারটা এইখান থেকে চালু করব। এই স্ক্রিন রেকর্ডারটা নিয়ে নেব। ও কি প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না, ব্যাপারটা কি হচ্ছে, কেন হচ্ছে না এটা? ওকে, আর একবার ট্রাই করতে হবে। চলুন সোজা ইউটিউবে যাব। স্ক্রিন রেকর্ডারটা এখন থেকেই স্টার্ট করে দিই, যদি একটু বেশিক্ষণের হয় নিয়ে নেয়। তো আগে সার্চ করে নিই বদতমিজ দিল।
टू ए एम लीकेज वरीज ने नींद चुरा ली, इसलिए स्टे फ्री सिक्योर नाइट्स। काफी एक्सएल और डबल एक्सएल पैच ट्राई किए, पर stay free secure nights two X जल्दी एब्जॉर्ब करे और सिमिलर प्राइस पर ये लॉन्गर एंड वाइडर है with two X better coverage.
ও, এই বিজ্ঞাপনগুলো বড্ড বিরক্ত লাগে।
Stay Free Secure Nights two X जल्दी एब्जॉर्ब करे।
তবে এই বিজ্ঞাপনগুলোর জন্যই যারা ইউটিউবার আছে তারা তাদের অ্যাকাউন্টে পয়সা পায়। ওকে,
कटोरा लेकर आलू भात मूड़ी भात में पान में पुदीना देखा नाक काना।
অনেকটাই স্ক্রিন রেকর্ডিং হয়ে গেছে। আবার আমরা পাওয়ার ডিরেক্টরে গিয়ে দেখব এইবার এই ভিডিওটা আসে কি। হ্যাঁ, এইবার আসছে। ওকে, তো এবার অপেক্ষা করার পালা আমার ফানি ভিডিও তৈরি করার জন্য। তো যাই হোক, এটা দেখে পরে ভালো লাগলে কমেন্ট অবশ্যই করবেন। এতটা স্ক্রিন রেকর্ডার দরকারই ছিল না, কিন্তু যাই হোক কারণে শর্ট টাইমের স্ক্রিন রেকর্ডারটা নিচ্ছিল না বলে একটু লং টাইমে করলাম।
হুম, এইবার দেখুন এই মানে এটা এখন ভিডিও, মানে কি বলে এটাকে, ভিডিওর ওপর যে ভিডিও এগুলো হয় ওইটা হয়ে আছে। এইটাকে এবার আমি অডিও করে নেব। এইভাবে ধরে এইদিকে টানলেই অডিওর কাছে এনে ছেড়ে দিলে এইটা অডিও হয়ে গেল। এইবার আমার যতটুকু সাউন্ড দরকার ততটুকু আমি নিয়ে নেব।
प्राइस पर ये लॉन्गर
पान में पुदीना देखा नाक का नगीना देखा चिकनी चमेली देखी चिकना कमीना देखा चांदनी चिडर होके चीट किया तो सारे तारे बोले गिली गिली अक्खा।
ওকে,
कमीना देखा चांदनी चिडर होके चीट नगीना देखा चिकनी चमेली देखा नगीना देखा चिकनी
কোনখান থেকে নিলে ঠিক হবে ঠিকঠাক বোঝা যাচ্ছে না। ওকে, আগে এখান থেকেই নিয়ে দেখি। এটা স্প্লিট করলাম আর সামনের পোর্শনটাকে পুরো ডিলিট করে দিলাম। এবার শেষের পোর্শনটা চলুন এগিয়ে নিয়ে যাই। হুম, ওকে, দেখা যাক কেমন লাগে।
नगीना देखा चिकनी चमेली देखी चिकना कमीना देखा चांदनी चिडर होके चीट किया तो सारे तारे
শর্ট ভিডিও আমি শুনেছি যতটা শর্ট হবে, মানে যতটা শর্টের মধ্যে আমরা যেটা চাইছি সেটা দিয়ে দিতে পারবো ততই ভালো, কারণ যতটা ভিডিও শর্ট হবে ভিউ তত বেশি আসে, এটা আমার শোনা কথা।
नगीना देखा चिकनी चमेली देखी चिकना कमीना देखा चांदनी चिडर होके चीट किया तो सारे नगीना देखा चिकनी चमेली देखी चिकना कमीना देखा चा चांदनी चिटर।
এইবার যখনই আমি আরশোলাটা মারিয়ে ফেললাম, এইখান থেকে স্প্লিট হয়ে গান ডিলিট হয়ে যাবে আর আসবে ফানি সাউন্ডগুলো। এইবার এর মধ্যে কি ফানি সাউন্ড দেওয়া যায়, চলুন আবার দেখি। ফানি সাউন্ড, সেটাও আমার স্ক্রিন রেকর্ডারে রেকর্ড করা আছে, এটাকেও আমি ভিডিও থেকে অডিও করে নেব। হুম, এইবার দেখা যাক এই সাউন্ডটা। যখন আরশোলাটাকে মারিয়ে ফেলছি তখন এই সাউন্ডটা দেব, তারপরেই থাকবে এই সাউন্ডটা। ওকে, তারপর এবার দেখা যাক ভালো সাউন্ড কিছু পাই কি। কোনটা দিলে বেশি হাসি পাবে? যাকগে, এক্ষুনি এই মুহূর্তে তেমন কিছু পাচ্ছি না। এই সামনের কি করে এইটাই দিয়ে দেব। হুম, তো এই সাউন্ডটাও ডিলিট হবে, এইটা আসবে এইখানে, তারপর এইটা আসবে এইখানে। এবার এইটা এতটা দেখা যাক কি হচ্ছে। হুম, এইটা স্প্লিট করে এর স্পিডটা নর্মাল করে দিতে হবে। তাহলে নর্মাল কিংবা স্পিড কমিয়ে দিয়ে কি করে সাউন্ডটা এইখানে অ্যাড করে দিলাম। দেখা যাক এবার ভিডিও।
এটা মোটামুটি ঠিকঠাক আছে। চলুন আর এক হুম এটা মোটামুটি ঠিকঠাক আছে। তো এটাকে প্রডিউস করে দিই। এর চেয়ে ভালো আর আমি পারবো না, যতটুকু ভালো করে করার চেষ্টা করেছি, মানে যতটা হয়েছে হয়েছে, এর থেকে ভালো আর পারবো না। ডান। তো এই ভিডিওটা পাওয়ার ডিরেক্টর থেকে চলে এলো আমার গ্যালারিতে। চলুন গ্যালারিটা খুলে একবার দেখিয়ে দিই কেমন লাগছে ভিডিওটা নর্মালি দেখতে। ভিডিও বানানো কমপ্লিট। আর যেহেতু এটা স্ক্রিন কাস্ট হচ্ছে, আমি নিজেকে আর দেখাতে পারছি না। তো আমার লাইভ ভিডিও আমি এইখানেই শেষ করছি। যারা লাইভ দেখেননি পরে দেখছেন, একটুও যদি এনজয় করে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন। আর কি বলি, আজকে এই পর্যন্তই। এরপরে আবার দেখা হবে অন্য কোনো লাইভ ভিডিওয়। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।